আজকে যেন ওমেন্স ডে, তোমরা তোমার মাকে কি দিয়েছো? আমি না আমার মাকে সুন্দর দেখে একটা কার্ড বানিয়ে দিচ্ছি। স্টারটাকে চিপকে নিতে, এই যে চিপকানো হয়ে গেছে। এবার আমি এই দেখো, আমি আমার মায়ের জন্য কার্ডটা বানিয়ে ফেলেছি। এবার আমি যেটা লিখেছি সেটাই বলে দিই মুখে। ডিয়ার বলি, Dear womens, I wish all womens happy Women's Day. My mother also a woman's woman. All womens are best. দেখো আমি কার্ডটাকে সামনে থেকে কি সুন্দরভাবে ডিজাইন করেছি। ও দেখো আমি এই কার্ডটা বানিয়েছি। ও ও আমি একটা আমি দুটো জিনিস দিতে ভুলে গেছি। এই দেখো, এই একটা কিউটসি হার্ট। দেখো আমি এই স্টোনটাই দিতে ভুলে গেছি। এদিকে আসো। না, আমার কার্ডের লুক ফিনিশ। আমি এটাকে তুলে এখন আমি এই খামটার ভেতরে এই কার্ডটা ঢুকিয়ে দিই। ও হ্যাঁ, চারিপাশে একটু বর্ডার তো দিতে হবে। স্টোন। এবার আমি আমার মাকে দিতে যাই। মা মা এই নাও, মা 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 এই নাও, হ্যাপি ওমেন্স ডে।
পুরোটা কভার শুধু মুখটা করলেই হবে, বুঝছিস? ওয়াও, প্রাপ্তি আমাকে ওমেন্সের কি সুন্দর একটা কার্ড দিয়েছে। Thank you মাম্মা। আমি খুলে দেখি কি সুন্দর লিখেছে, মনোবিথি মজুমদার ফর মম। চলো আমি ওপেন করছি। হ্যাঁ, কি কিউট, দেখো একটা গ্রিন কালারের লাভ দিয়েছে, আবার কি সুন্দর দিয়েছে। ওয়াও, কার্ডটা জাস্ট দারুণ। দেখো ফ্রেন্ডস, কি সুন্দর কার্ড দিয়েছে। এই দেখো, ওয়াও, কি সুন্দর লিখেছে। Dear women, I wish all womens happy Women's Day. My mother also women, all womens are best. From Monobithi Majumdar. Wow, কি সুন্দর শাড়ি। দেখো আমার নাম হিসেবে সি লিখেছে, দেখেছো? Thank you mamma, thank you আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আচ্ছা, ওপেন কর।